আসসালামু আলাইকুম ভিউয়ার, আমরা যারা চাকরিজীবী, চাকরিতে আছি, তারা মাসের মধ্যে 4 দিন ছুটি পাই, সপ্তাহে একদিন করে ছুটি পাই শুক্রবারেই। তো যারা সাপ্তাহিক ছুটি পান একদিন, আশা করি তারা তাদের ফ্যামিলি নিয়ে চলে আসতে পারবেন। এই রেস্টুরেন্ট হচ্ছে ফুড ফরেস্ট, এটি আমাদের চৌমুহনী নোয়াখালী বেগমগঞ্জে, চৌমুহনী চৌরাস্তা থেকে পশ্চিমেই কিন্তু বাংলা বাজার রোডে কেন্দুরবাগেই এটি অবস্থিত। কেন্দুরবাগ বাজারের পাশাপাশি এটি অবস্থিত ফুড ফরেস্ট। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে আসলাম ফুড ফরেস্টে। আপনারা ঢোকার সময় গেটের মধ্যে 100 টাকা করে আপনাদের থেকে টিকিট ফি নিবে। পরবর্তীতে আপনারা যখন খাবার খাবেন, কোনো ধরনের খাবার অর্ডার করবেন, তখন আপনাদের খাবার খাওয়ার পরে বিল নেওয়ার সময় সেটি কেটে কেটে বাদ দেওয়া হবে। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দোতলায় একটা রেস্টুরেন্ট রয়েছে ফুড ফরেস্টের ভিতরে। দোতলায় রেস্টুরেন্টটি এটি ফুড ফরেস্টের পূর্ব পাশেই অবস্থিত। পূর্ব পাশে দোতলায় রেস্টুরেন্টটিতে চাইলে আপনারা খাবার খেতে পারেন। এখন যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি দোলনা। এটি ঢোকার সময় হাতের ডান পাশেই পড়বে, হাতের ডান পাশে পড়বে দোলনাটিতে। আপনাদের পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অনেক মজা পাবেন, বাচ্চাদেরকে দোলনা দিতে পারবেন, পরিবার পরিজন নিয়ে আসলে খুব আনন্দ পাবেন এখানে। এখানে দোলনার পাশে একটি কুয়ার সিস্টেম করা আছে। আসলে এখানে আমাদের ইতিহাস ঐতিহ্যগুলো, সংস্কৃতিগুলো তুলে ধরেছেন ওনারা। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঢোকার সময় ডান পাশে একটি পানির কুয়ো এবং দোলনা রয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য ছোট্ট একটা চিড়িয়াখানার মতোই, ছোট্ট চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা বললেই চলে। এখানে খরগোশ রয়েছে, কিছু মুরগি রয়েছে, কিছু পাখি রয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পূর্বে বলেছি, দোতলাতে গেলে এখানে রেস্টুরেন্টে খুব মজা পাবেন। দোতলায় রেস্টুরেন্টটিতে আপনারা ইচ্ছা করলে এখানে বসতে পারবেন। দোতলায় রেস্টুরেন্টটিতে বেশিরভাগ মানুষই যায়। বিশেষ করে আপনারা যখন আসবেন রাতের বেলায় রেস্টুরেন্টটিতে, ফুড ফরেস্টে আসবেন রাতের বেলায়। ফুড ফরেস্টে আসলে আপনারা বাড়তি মজা পাবেন। তা হচ্ছে পুরো পার্কটি আপনার লাইটিং করা থাকে। আপনারা পরিবার পরিজন নিয়ে রাতে যখন আসবেন, পুরো ঝলমলে উজ্জ্বল আলোর মাধ্যমে আপনারা, আপনাদের বাচ্চারা, আপনাদের পরিবার পরিজন খুব মনের মধ্যে আনন্দ পাবেন, তা শীতল হয়ে যাবে। এখন যেটি দেখতে পাচ্ছেন ভিউয়ার, সেটি হচ্ছে ফুড ফরেস্টের পশ্চিম পাশে একটি পুকুরের উপরে একটি কাঠ দিয়ে একটি টং করা আছে। টংয়ের ঠিক নিচে বড় একটি পুকুর রয়েছে। মোটামুটি পুকুরটিতে বড় বড় মাছ রয়েছে। আপনার পুরো পুরো টংটিতে লাইটিং করা, আপনারা দেখলে খুবই মজা পাবেন এবং বাচ্চাদেরকে নিয়ে আসলেন বাচ্চারা আনন্দ পাবেন। হাতে যদি কোনো খাবার নিয়ে যান, তাহলে দেখবেন যে নিচে বড় বড় মাছ আছে, মাছদেরকে দিতে পারবেন খাবারটা। খাবারটা মাছদেরকে দিলে মাছগুলো অনায়াসে খাবারগুলো খেয়ে নিবে। আপনারা বাচ্চাদেরকে এখানে নিয়ে আসলে মাছগুলো দেখার পর ভয় পাবেন, বিশাল বিশাল মাছ আছে এখানে পুকুরটিতে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের উপরে একটি টং, টংটির চারপাশে লাইটিং করা আছে। মোটামুটি মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে সৃষ্টি হয় পানির উপরে টং থাকার কারণে। কাঠ দিয়ে টংটা করা হয়েছে এবং সাইডে ইয়ে দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া আছে, যাতে করে আপনাদের বাচ্চা কাচ্চা না পড়ে যায়, বাচ্চা কাচ্চা যাতে কোনো ধরনের দুর্ঘটনার শিকার না হয়। এখানে আসলে আপনারা সবচেয়ে বেশি সতর্কতার সাথে চলাফেরা করবেন, সেটি হচ্ছে একটি প্রাকৃতিক পরিবেশের, মনোরম পরিবেশের মধ্যে এটি আছে। তো গাছগাছালি থাকার কারণে গাছের মধ্যে বিপুল পরিমাণে পাখি রয়েছে, বিশেষ করে বক থেকে শুরু করে পানকৌড়ি এবং বিভিন্ন প্রজাতির পাখি থাকার কারণে পাখিগুলো পায়খানা করে দেয়। পায়খানা করে দিলে কিন্তু সাবধানে থাকবেন যাতে আপনাদের গায়ে না পড়ে। বিশেষ করে আপনারা মজা পাবেন পাখির কলকাকলিতে মুখরিত এই ফুড ফরেস্ট পার্কটি। ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এটি ফুড ফরেস্ট, এটি চৌমুহনী বেগমগঞ্জতে অবস্থিত। চৌমুহনী চৌরাস্তা থেকে পশ্চিমে কেন্দুরবাগেই এই ফুড ফরেস্টটি অবস্থিত। আপনারা এখানে আসলে বিশেষ করে আপনাদের ইতিহাস এবং ঐতিহ্য, পুরনো সংস্কৃতিগুলো তুলে ধরা হয়েছে এখানে, ওইগুলো দেখে মজা পাবেন। এখানে একটি ঢেঁকি রয়েছে, ঢেঁকিতে কেমন করে অতীতে আমাদের মা চাচিরা কিভাবে ধান ভানতেন এবং ঢেঁকি দিয়ে চালের গুঁড়ি করছে, সেটাই তুলে ধরা হয়েছে এখানে। এখানে তুলে ধরা হয়েছে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য যেগুলো বিলুপ্তির পথে, তারা এগুলো তুলে ধরেছেন। এখানে একটি বেসিংও আছে, কিন্তু বেসিংয়ে আপনি চাইলে মুখ ধুয়ে নিতে পারেন না, যদি ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চা কাচ্চা মুখ হাত ধুয়ে নিতে পারবেন, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারবেন। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুড ফরেস্টের পূর্ব দিকে, ফুড ফরেস্টের, সরি, ফুড ফরেস্টের দক্ষিণ পাশে জমির উপরে একটা বিশাল রেস্টুরেন্ট রয়েছে। আপনারা ইচ্ছা করলে বাচ্চা কাচ্চা এবং পরিবার পরিজন নিয়ে এখানে বসতে পারেন। এখানে দক্ষিণ থেকে দক্ষিণা হাওয়া আসবে, মোটামুটি আপনাদের অন্তরটা শীতল হয়ে যাবে। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অভিনন্দন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।